সকালবেলা নাস্তা খাওয়া শেষ করে গিয়েছিলাম দাঁতের ডাক্তারের কাছে। আমার আজকে এক্স-রে করতে হবে, তো এক্স-রেটা করার জন্য গেলাম। আর এটা হচ্ছে বৃষ্টি আসার আগ মুহূর্তে, একদম মেঘে ভরে গেছে পুরো আকাশ। তখনও কিন্তু বৃষ্টি হয়নি। তো ভিতরে বসে আছি। আমার এক্স-রে শেষ করার পর যখন বাইরে আসলাম, দেখলাম যে অনেক বৃষ্টি। তো এখানে মোটামুটি এলাকাটা উঁচা, সেজন্য তেমন একটা পানি জমে নাই। বাসা আসার পথে মহল্লায় দেখি অবস্থা খুবই খারাপ, পুরো হাঁটু বরাবর পানি হয়ে গেছে, এরকম অবস্থা। তো এটা হচ্ছে আমাদের মহল্লার ভিতরে। তো আমি সব কিছু পার করে আমাদের বাসার এখানে আসলাম। তো এটা হচ্ছে আমাদের বাসার পাশের রাস্তাটা, ওখানেও কিন্তু প্রচুর পানি জমে। আমাদের গলিতে কখনো পানি উঠে না, পুরো রাস্তাটা একদম শুকনা থাকে সব সময়। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বাসা থেকে বের হলে কিন্তু পানি পাওয়া যায় না, কিন্তু বাজারের দিকে অনেক পানি উঠে। তো এদিক দিয়ে আমার ছোট ছেলে আমার জন্য অপেক্ষা করতেছে। তো সব কাজ শেষ করে আসতে একটু দেরি হয়ে গেছে, প্রায় 12:30টার মতো বেজে গেছে। বোরকা সব কিছু তো পুরোই ভিজে গেছে। সব কিছু হাত মুখ ধোয়ার পরে আমি রান্না করতে আসলাম। তো গতকালকে গরুর গোশ রান্না করে রেখেছিলাম, আজকে ডাল রান্না করব, আর শুধু ভাতটা বসিয়ে দিয়েছি। ওদিক দিয়ে কাঁঠালের বিচি অনেকগুলো ছিল, ওগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য একটু ভেজে রেখে দিব, আর ভর্তাটা পরের দিন করব। তো গরুর গোশত আমি ফ্রিজ থেকে নামিয়ে গরম করে নিয়েছি। তো আমার রান্নাবান্নাও শেষ হয়েছে, এখন ঘরটা মুছে দিচ্ছি। তো এবার আসি আসল কথায়, যেটা ভিডিও টাইটেল সেটা এখন শেয়ার করি। এটা হচ্ছে আমার ফেসবুকের ইনকাম। ফেসবুক থেকে চতুর্থবারের মতো আমি এই টাকাটা পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো ঘরে বসেও কিন্তু ইনকাম করা যায়। তো আমার ফেসবুকে মাশাআল্লাহ ভিউ আছে, তো সেটা থেকে ইনকামই হয়। তো আসলে কত টাকা ইনকাম হচ্ছে সেটা আসলে বলা যায় না, পলিসি ইস্যু চলে আসবে, তো সেজন্য এটা আর বলা যাবে না আর কি। আচ্ছা, যাই হোক, তো সব কাজ শেষ করে এখন কাপড়গুলো শুকাতে দিয়েছি। আমার ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।